বন্ধুরা শুভ সকাল। আমরা নবান্নে দেখো বাজার করতে বেরিয়ে গেছি। এখানে এই দেখো বাজার দাসপাল গ্রামে, এখানে কি কি নিয়েছি সেটা দেখাই চলো। কলার কান্দি এখনো কান্দি দেখছি, কিনি নাই। এই দেখো বাজার, এই দেখো এই ধরো কলা বিক্রি হচ্ছে। এই দেখো কলার কান্দি দেখো কেনাকাটা করছে।
দাঁড়াও, আমি ওইটা যাবো না, এইটা থাকবো।
সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এই দেখো পুজোর ফল, এগুলো এগুলো সব পুজোর জিনিস। এই দেখো পুজোর কলা, এগুলো সব পুজো। আর আমার মেয়ে এটা আলাদা নিয়ে এসেছে ব্রেড। এই ফলগুলো সব আর সবজি নিয়ে আসা হয়েছে। আর এখনো পুজোর জিনিসপত্র আনা হবে, সব হয়নি তো। এই যে বাঁধাকপি দেখো, এটা আমার সাথে লাগবে না, তাও নিয়ে চলে এসেছি। ফুলকপি, পেঁপের। এই দেখো আমি আজকে কি বানাবো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আর আমাদের নবান, সেই জন্যে পেঁপেগুলা কেটেছি। পেঁপের রস করা বানাবো, তাই দেখো পেঁপেগুলা দেখো কুড়ে নিচ্ছি, কুড়ুনিতে এরকমভাবে কুড়ে নেবো, দিয়ে আজকে রস করা বানাবো। আজ বানিয়ে রাখবো, কালকে নবান আমাদের তেরো তারিখে। তাই দেখো কুড়ে নিচ্ছি, দেখো চুচুর করে কুড়া হয়ে গেছে, কত সুন্দর দেখো। চলো বাকিটা করে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare.
বন্ধুরা এই দেখো আমাদের হরিতলায় হরি নবান হয়ে গেল, মানে হরিকে পুজো করানো হলো, ঠাকুরমশাই করলো। আমি এবার শ্বাস ধূপ নিয়ে নিচে চললাম, কেন এখানে আমাদের মাছ উঠোনে ওই আতপ যে চাল হয়, নতুন চাল ছড়িয়ে দিতে হয়, যাতে পাক তারপরে কাক ওইসব খায় পশু পাখি, সেই জন্য ছড়িয়ে দিয়ে শ্বাসধূপ দেখানো হয়ে গেল। তারপর চলে এলাম রান্নার। আর রান্নাটা তোমাদের কিন্তু দেখায় না। এ দেখো রান্না, এগুলো ফুলুরি, তারপরে দেখো খাওয়ার জন্য যে ফল ফ্রুট আনা হয়েছে সেইগুলো। আর আমার মেয়ের এ দেখো খেতে পেয়ে গেছিলো, তাই মেয়েকে দিয়ে দিচ্ছে। এ দেখো নবান্ন। আর নবান্নতে আমরা কি কি করেছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো নবান্নে ভাতে রান্না কি কি করেছি, ভাত, ন রকমের ভাজা, দু রকমের তরকারি, এসব রান্না হয়েছে নবান্নে আমাদের।